হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। রানার গ্রুপে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ, অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। বন্ধুরা, সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। রানার গ্রুপে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান রানার গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। প্রতিষ্ঠানটিতে টিম লিডার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বা ডেপুটি ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধাও পাবেন। প্রতিষ্ঠানের নাম রানার গ্রুপ, পদের নাম টিম লিডার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বা ডেপুটি ম্যানেজার। পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এমবিএ এবং অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ থেকে সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, বয়স আঠাশ থেকে চল্লিশ বছর। কর্মস্থল ঢাকা। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে। রানার গ্রুপে নিয়োগের আবেদন করার পদ্ধতি: আপনি যদি রানার গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করুন এবং আবেদনের লিঙ্ক নিচে দেওয়া আছে। আবেদনের শুরুর সময় নয়ই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ সময় আঠাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। রানার গ্রুপের অফিসিয়াল ওয়েবসাইট W W W dot runner B D dot com বা রানার গ্রুপ। এই ছিল বন্ধুরা আজকে রানার গ্রুপের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। সকল সরকারি ও বেসরকারি ও ব্যাংক সম্পর্কিত নতুন নতুন চাকরি নিয়োগ পেতে অবশ্যই বিডি জবস ডেইলি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।